সুনামগঞ্জের বর্তমান বন্যার পরিস্থিতি খুবই ভয়ানক অবস্থায়। দেখতেই পাচ্ছেন ব্রিজের উপর মানে যা গাড়ি ছিল সকল গাড়ি এনে ব্রিজের উপর রাখা হয়েছে, কারণ মেইন রোড সব ডুবে গেছে। এত বৃষ্টি পড়তেছে, আপনার ঈদের দিনের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত শুধু অনবরত বৃষ্টি পড়তেছে, যার কারণে সকল রাস্তাঘাট সব ডুবে গেছে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি প্রায় হাঁটু হাঁটু সমান পানি। এটা শহর, সুনামগঞ্জ শহরের বর্তমান অবস্থা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানুষ কি পরিমাণ ভোগান্তিতে আছে। সবাই বাড়িঘর, দোকানপাট, যা যা সুন্দর সুন্দর মানে যা যা গুরুত্বপূর্ণ জায়গা সকল জায়গা ডুবে গেছে। দেখতেছেন মানে এইভাবে মানুষ চলাচল করতেছে, কি করবে। দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
আস্তে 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 পানি ঘুরে। পানি তো শহরে সমানে ঢুকতেছে।
কেমনে পানি আইতেছে? হ্যাঁ, সব পানি আইতেছে।